আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগ নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। ঈদ মোবারক, সবাই কেমন আছেন? তো ঈদ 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 চলে গেল। ঈদ সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে প্রথম চোটে বলে দিই, যদি আমার ভিডিও ভালো না লাগে দেখবেন না, কারণ আমি তো আপনাদেরকে জোর করে বলি না যে না আমার ভিডিও ভালো না লাগলে আপনাদের দেখতে হবে। ভিডিও ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কোনো আপত্তি নেই। যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে মন না চায় সাবস্ক্রাইব করবেন না। কিন্তু দয়া করে সম্মানহানিকর এমন কোনো কমেন্ট করবেন না যে সমস্ত কমেন্টগুলা একটা মেয়ের পড়লেও খুব খারাপ লাগে, একটা মেয়ে হোক, একটা মহিলা হোক, একটা মা হোক। তো এমন ধরনের কোনো আজে বাজে কমেন্ট করবেন না। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল। যদি আমার কোনো ভিডিও, আমার ভিডিওতে যদি ভুল হয়ে থাকে কোনো জায়গায়, আমার কথা যদি কোনো রং থাকে, আমার বিহেভিয়ারে যদি কোনো রং থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে এখানে ভুল ছিল, এখানে আপনার এখানে অমুক সমস্যা ছিল। বাট এমন কোনো নেগেটিভ কমেন্ট করবেন না যেটা একটা মানুষ হিসাবে একটা মানুষের সাথে করা যায় না। তো যাই হোক, এগুলো যারা করে এটা সমস্ত মানে এটা হচ্ছে পুরোটা হলো তাদের কি বলে যে পারিবারিক শিক্ষা। এগুলো তাদের পারিবারিক শিক্ষা ছাড়া কিছুই না আমি মনে করি। তার কারণ একটা মানুষ তার কথা বলা, তার ভঙ্গি, তার আচার ব্যবহার, এটা তারপর সে তার পরিবার থেকেই শিখে। তো অনেক রকমের অনেক ব্যাড কমেন্টস করেন, পারলে তার যোগ্য উত্তর আমার জানা আছে, আমি দিয়ে দিতে পারি। কিন্তু আমি কিন্তু আপনাদের কাউকেই তার কোনো ইয়ে না, ব্যাড কোনো অ্যান্সার আমি করি না। কারণ আমি একটা পরিবার থেকে আসছি, আমার একটা পরিবার আছে, সেজন্য আমি ব্যাড কমেন্টস করি না। আর যারা করেন, যারা বলতে হাতে গোনা এক দুজন করেন, তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন না, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন না। সত্যিকার অর্থে বলতে কি, আমি যখন ইউটিউব চ্যানেল খোলার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, তখনই কিন্তু আমার হাজব্যান্ড বলছিল যে তুমি মেকআপ করে যাইও না, তুমি নর্মালি মাথায় কাপড় দিয়ে নর্মাল যাও, মেকআপ করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তা আমি বলছিলাম কেন? সে আমার বলছিল যে তুমি যতই মেকআপ করে যাও, তুমি যতই ভালোভাবে যাও, তুমি যতই মানে সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করো না কেন, কিছু কিছু জায়গায় কিছু কিছু পাবলিক থাকবেই, পাবলিক না, সে আমাকে বলছিল কিছু কিছু জায়গায় কিছু হায়না থাকে, ওরা যতই ভালোভাবে তুমি থাকো না কেন, যত ভালো মেয়ে দেখে না কেন, একটা পদ্মাশীল মেয়েরও যদি দেখে বাইরে যেতে যায় আর চোখ মুখ ঢাকা থাকে, হাত মোজা দেওয়া থাকে, পায়ে মোজা থাকে, এরা তাদেরকেও ব্যাড কমেন্টস করে, এরা তাদেরকে যেও মানে উত্তপ্ত করে যাকে বলে। তো এদের কাজে হলো মহিলাদেরকে দেখলে উত্তপ্ত করা।
তো এগুলো করে তুমি যদি মনে করো যে খারাপ কমেন্ট করবে না, করবে, এরা করবে, অবশ্যই করবে, এদের কাজ এগুলো করো। তো আমি প্রথম থেকে এই পর্যন্ত দেখে আসছি যেটা, যে করবেই, কোনো মিস নেই। হ্যাঁ, অনেক বেশিরভাগই আমার চ্যানেলে যারা কমেন্ট করে খুব ভালো ভালো কমেন্ট করে, বাট কিছু কিছু দুই একটা পাবলিক আছে, মানে এরা ফুল ভিডিও দেখে, এরা আমার রেগুলারই দর্শক, বাট এরা এমন কিছু কিছু কমেন্ট করে যে যেগুলা পড়লে হতবাক হয়ে যায়। আপনি আমার সম্পর্কে কি জানেন? কি জানেন আপনি আমার সম্পর্কে? আপনি কি আমাকে চিনেন? জানেন আপনি আমাকে? আমাকে দেখছেন কখনো? আমার ব্যাকগ্রাউন্ড জানেন? আপনি তো জানেন না। আমি যেখানে থাকি, আমি যাদের সাথে মিশি, আমি যাদের সাথে চলি, তারা জানে। আপনি জানেন না, শোনেন না, চেনেন না, আন্দাজে একটা কমেন্ট করে দিলেন কেন? তো যাই হোক, এটা হলো পুরুষ মানুষের ক্ষমতা, ওনারা ওনাদের ক্ষমতা প্রয়োগ করে দেখায়। এই যে যেমন আজকে গতকালকে থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, একটা মেয়ে মারা গেছে, তার নাম সম্ভবত রিমি, মেয়েটার নাম। সে মারা গেছে, লাইভে এসে আত্মহত্যা করে মারা গেছে। তো যাই হোক, সে মারা গেছে, সে চলে গেছে দুনিয়ার থেকে। কার কারণে গেছে? সেও কিন্তু একজন পুরুষ মানুষের জন্যই চলে গেছে। এখন হয়তো বা কেউ কেউ বলবেন কি, আহারে চলে গেছে, দূর মরতে গেল কেন, বাচ্চা ছিল একটা, মারা গেল কেন, আত্মহত্যার পথ কেন বেছে নিল? হ্যাঁ অবশ্যই এটার সাথে আমিও একমত দিই যে যতই কষ্ট থাকুক না কেন লাইফে, যতই সমস্যা থাকুক না কেন, আত্মহত্যার পথ কখনোই এটা রাইট সলিউশন হইতে পারে না। এটা কোনোদিনও কোনো রাইট সলিউশন হবে না, এটা কোনো যুক্তিই নাই এখানে। বাট কারোর ধৈর্য ক্ষমতা অনেক বেশি থাকে আর কারোর ধৈর্য ক্ষমতা অনেক কম থাকে। যাই হোক, হয়তোবা তার লাইফে যে মানুষটা ছিল সে পারফেক্ট ছিল না, সে হয়তোবা তার নিজের স্ত্রীকে নিজের মতো করে রাখতে পারে না দেখে সে আজকে এরকম একটা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। নিজের সন্তান ফেলাইতে কখনো কোনো মা যাইতে চায় না, আর সেটা তো একবারের জন্য দীর্ঘস্থায়ী একটা জায়গা, তো কোনো মা যাইতে চায় না ওইখানে, ঠিক আছে? তো আমার কাছে কথা হলো কি ভাই, যে আপনারা যারা কমেন্ট করেন না, আপনাদের মতো পুরুষ মানুষের এই স্ত্রী এরা। কারণ পুরুষ মানুষ, যে সমস্ত পুরুষ মানুষ তার স্ত্রী, তার মা, তার বোন, তার ফ্যামিলির মেয়েদেরকে সম্মান করে, তাদের স্ত্রীরা কখনো চলে যায় না, তাদের স্ত্রীরা কখনো আত্মহত্যা করে না। তাদের ফ্যামিলিতে শাশুড়ি বউ যতই ঝামেলা থাকুক না কেন, যতই কেমন থাকুক না কেন, তারা প্রত্যেকটা জায়গা, যার যার জায়গা, বোনের জায়গা বোনের, স্ত্রীর জায়গা স্ত্রীর, মার জায়গা মার, তারা প্রত্যেকটা সেক্টরগুলোকে এত সুন্দরভাবে মেকআপ করে রাখে যে তাদের সংসারে হাজারো সমস্যা থাকলেও তারা সেটাকে কাভার করে রাখতে পারে, ঠিক আছে? আর আপনারা পারেন না। ওই যে আপনি যে কমেন্টটা করছেন, যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাকেই বলতেছি, আপনাদের সে ক্ষমতা নাই, এর জন্য আপনাদের স্ত্রী আত্মহত্যা করে মারা যায়, তারপরে চলে যায় আরেকজনের সাথে, তারপরে হয়তোবা আপনি যে ভাষাটা আমার কমেন্ট ইউজ করছেন ওই সমস্ত কাজবাজ করে বেড়ায়। দেখবেন আপনারা প্রত্যেকটা মেয়েকে ওই একই রকম মনে করেন। তো আপনি যে কমেন্টটা করছেন সেটা আমি শুধু জানি, কারণ আমি হাজব্যান্ডকে দেখাই নাই। এটা দেখাইতে গেলে আমার খুব লজ্জা লাগতেছিল তাকে দেখাইতে। আর সে খুব উগ্র মেজাজ, যেটা সত্য কথা, সে খুবই উগ্র মেজাজ। এই সমস্ত কমেন্ট সে পছন্দ করে না। আর পছন্দ করে না বলতে আসবেই তো, বললে কোনো লাভ নাই। তো যাই হোক, দেখলে সেও কষ্ট পাইতো, একটু রাগারাগি করতো হয়তো বা, কিন্তু সে আমাকে কখনোই বলতো না যে তুমি এই প্ল্যাটফর্মটা ছেড়ে দাও কিংবা তুমি এখানে আর স্টে করো না। এটা সে আমাকে কখনোই বলতো না, যেটা সত্য কথা। দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছি, প্রত্যেকটা ফ্যামিলি থাকে, বাট ভালো থাকি আমরা কেন মেয়েরা জানেন? কারণ আমাদের যাদের স্বামীরা ভালো, ভালো বলতে কি জানেন, সম্মান করতে জানেন। সব থেকে একটা পুরুষ মানুষের সব থেকে ভালো সাইড হলো একটা তার স্ত্রী, তার মা, তার বোন, তার ফ্যামিলির আদার্স যত মেয়েরা আছে তাদেরকে সম্মান করতে জানা। এই সম্মানটা যদি একটা পুরুষ সমানভাবে দিতে পারে, সেই পুরুষের লাইফে যেই মহিলাই আসুক না কেন, যে মেয়ে আসুক না কেন, আলহামদুলিল্লাহ সে ভালো থাকবে। যতই যন্ত্রণা আসুক না কেন লাইফে, যত প্রকারের যত কষ্ট আসুক না কেন, যে যত জ্বালাতন করুক, সে স্টে করতে পারবে, সে তার লাইফটাকে সহজভাবে চালায় নিতে পারবে শুধুমাত্র এই পুরুষটার জন্য। সমস্যা আমাদের লাইফে আছে না, হয় না? হ্যাঁ অবশ্যই হয়, কেন হবে না? আমার ভুল দেখলে আমাকে বলে, তার মার ভুল দেখলে তাকে বলে, আমার অন্যায় দেখলে আমাকে বলে, তার বোনের অন্যায় দেখলে তাকে বলে। সে মেকআপ করে চলতে পারে। আর এই যে আপনারা যে কিছু কিছু পাবলিক আছেন, যে মানে এমন আমি বললাম একটা টপিক নিয়ে, আপনি সেখানে কমেন্ট করলেন আরেকটা টপিক। আমি বললাম কি, আপনি বুঝলেন কি, আমি বুঝাইলাম কি, আর আপনি বললেনটা কি? হয়তো বা আপনি শিক্ষাগত যোগ্যতা নাই আপনার কোনো, যেটাকে এক কথা বলে মূর্খ। কারণ মূর্খ মানুষ, আমরা যেভাবে কথা বলি, আমরা যাই বলি না কেন, একটা মূর্খ মানুষ কখনোই আমাদের ভাষা বুঝতে পারবে না, সে আমাদের কথাটাকে অনুভবই করতে পারবে না, বুঝতেই পারবে না। আর আপনি ব্লগারদেরকে খারাপ মনে করেন, সব মানে আপনি তো সব ব্লগারদেরকে বুঝাই নিয়েছেন, মহিলা ব্লগার যারা আছে। তো রাত জেগে জেগে মহিলা ব্লগারদের ব্লগ দেখেন কেন? রাত্রে জায়গায় জায়গায় তসবি পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনি ভিডিও দেখতে আসেন কেন? মহিলাদের ভিডিও কেন দেখবেন? আমরা তো আর ব্লগাররা যাই যে আপনাদের বাসা বলে আসি না, আমাদের ভিডিওটা একটু দেখেন তো, দেখেন তো। আমাদের ভিডিও দেখার জন্য এখানে এই প্ল্যাটফর্মে হাজার হাজার ভালো ভালো মানুষ আছে, লাখ লাখ ভালো ভালো মানুষ আছে, লাখ লাখ ভাইয়ারা আছে যারা আমাদেরকে অনুপ্রেরণা দেয় যে আপু এই জিনিসটা ভালো হয়েছে এটাই ভাবে, আপু এই জিনিসটা খারাপ হয়েছে, আপু এটা ওইরকম ভাবে করো। তারা আমাদেরকে বোনের মতো করে সুন্দরভাবে বুঝাই বলে। তো আপনাদের মতো কিছু কীট পতঙ্গ না থাকলে আমরা খুশি। আমরা চাই আপনাদের মতো কিছু যে কীট পতঙ্গ আছে না, এরা যেন আমাদের ভিডিওগুলো না দেখে, কারণ এরা চোখ দিয়েই একটা মেয়েকে রেপ করতে পারে। বুঝাইতে পারছি আপনাকে আমি?
তো আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর যে ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আমার ভিডিওতে কোনো ভুল থেকে থাকে, আমার যদি কোনো জায়গায় কোনো রকমের কোনো রং থেকে থাকে, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবেন। আর দয়া করে অনুরোধ করি, শিক্ষাগত যোগ্যতা যদি ভিতরে না থাকে, এই খিলুটার ভিতরে যদি কোনো রকমের কোনো জ্ঞান না থাকে, ভিডিও দেখবেন না, টিকটক দেখবেন। ওই প্ল্যাটফর্মটা আপনাদের জন্য, কারণ ওইখানে এইরকমভাবে কথাবার্তা না, ওইখানে বহুত রকমের ভিডিও আসে, বহুত। তো ওইগুলোই আপনাদের জন্য, এই প্ল্যাটফর্মটা আপনাদের জন্য না। আর আপনার, আমি তো দেখলাম যে আপনার একটা চ্যানেল আছে, নিজের চ্যানেলে যা নিজের যোগ্যতা অর্জন করে দেখেন। অন্যের চ্যানেলে এসে ব্যাড কমেন্টস করে নিজের যোগ্যতা প্রমাণ করতে আসবেন না। নিজের চ্যানেলে যা কাজ করেন, ওখানে যা কাজ করলে আপনার যোগ্যতা আপনি প্রমাণ করে দেখেন যে আপনার কি যোগ্যতা আছে।